তিনি একটা বার্তা পাঠিয়েছেন যে আমার শুভেচ্ছা রইল এবং তিনি পরবর্তী ক্ষেত্রে নিশ্চয়ই শ্রমিকদের সঙ্গে থেকে শ্রমিকদের যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে তিনি সামিল হবেন। তা এখন আমি অভিজিৎ ঘটক মহাশয়ের হাতে।
অসংখ্য ধন্যবাদ। আজকে আইএনটিটিইউসির যে সভা এখানে আমরা আয়োজিত করেছি, আপনারা সকলেই জানেন যে নানান শ্রমিক বিরোধী এবং অবশ্যই যে কেন্দ্রীয় বাজেট কিছুদিন আগে হয়েছে, বিশেষ করে শ্রমিকদের জন্য কোনো রকম কিছু না তথা আমাদের সকলের অভিভাবক মাননীয় শ্রী, এছাড়াও রাজ্য তৃণমূল আইএনটিটিইউসির সভাপতি প্রাক্তন সাংসদ, খুব তাড়াতাড়ি আমরা এই বরণ পর্ব সেরে নেব। এরপরে আমাদের মাননীয় মন্ত্রী মলয় ঘটক এখানে উপস্থিত হবেন, অন্যান্য নেতৃবৃন্দ সকলে এখানে উপস্থিত আছেন। নরেন্দ্রনাথ চক্রবর্তী আমাদের জেলার সভাপতি, পাণ্ডবেশ্বরের বিধায়ক, তিনি উপস্থিত থাকতে পারেননি, কিন্তু আমাদের তিনি শুভেচ্ছা পাঠিয়ে।
মন্ত্রী, বর্ষিয়ান ট্রেড ইউনিয়ন নেতা, আমাদের সবার অভিভাবক শ্রী মলয় ঘটক উপস্থিত হয়েছেন। জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী, তিনি শারীরিক অসুস্থতার কারণে থাকতে পারছেন না, তার শুভেচ্ছা পাঠিয়েছেন, ফোনে আমার সঙ্গেও কথা হয়েছে। এখন এই যে শ্রমিক সমাবেশ, এই শ্রমিক সমাবেশের অন্যতম প্রধান যে দাবি, সেই দাবি হচ্ছে কেন্দ্রীয় সরকার এই বিধান এই লোকসভা নির্বাচনের আগে শুধুমাত্র সংখ্যার জোরে যে সর্বনাশা শ্রম কোডকে আইনত আইনে পরিণত করেছে, সেই শ্রম কোডকে বাতিলের দাবি আমরা আমাদের এই সমাবেশ থেকে করছি। গতকাল আমাদের রাজ্যের শ্রমমন্ত্রীর কাছে কেরালার শ্রমমন্ত্রী তিনি সাক্ষাৎ করতে এসেছিলেন। তা ঘটনাচক্রে যখন সেই আলাপ আলোচনা চলছে, আমারও থাকবার সুযোগ হয়েছিল। মলয়দা বলছিলেন যে এই যে সর্বনাশা শ্রম কোড, আমাদের দেশে বাহান্ন সালে প্রথম লোকসভা নির্বাচনের পর দেশের শ্রমজীবী মানুষের জন্য নানান ধরনের শ্রমস্বার্থবাহী আইন যা তৈরি হয়েছিল দু হাজার কুড়ি সালে সংখ্যার জোরে, শুধুমাত্র সংখ্যাকে হাতিয়ার করে বিজেপির সরকার উনতিরিশটা শ্রম আইনকে বাতিল করে দিয়ে চারটে সর্বনাশা শ্রম কোডকে আইনে পরিণত করেন। এই শ্রম কোডের সবথেকে ভয়ঙ্কর ধারা হচ্ছে, ইতিমধ্যে বিভিন্ন রাজ্যে সেই শ্রম কোড বলবৎ করার কাজ শুরু হয়েছে, যে শ্রমজীবী মানুষের আট ঘন্টা কাজের যে কষ্টার্জিত অধিকার, আন্তর্জাতিকভাবে স্বীকৃত অধিকার, সেই অধিকার কেড়ে নিয়ে প্রয়োজনে মালিকের স্বার্থে, শিল্পের স্বার্থে বারো ঘন্টা পর্যন্ত কাজ করার কথা বলা হয়েছে। কোন কোন রাজ্যে আমরা দেখছি সেই রাজ্যের সরকার চোদ্দ ঘন্টা পর্যন্ত কাজ করবার জন্য বিল আনবার ব্যবস্থা করেছেন। গতকাল যখন কেরালার শ্রমমন্ত্রী মলয় ঘটকের অফিসে নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং এ ছিলেন, তখন আমাদের শ্রমমন্ত্রী তাকে বললেন যে আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই শ্রম কোডের বিরোধিতা করেছি, শুধু আমরা নই, আমরা ছাড়া তামিলনাড়ুতে স্ট্যালিনের সরকার, ডিএমকে সরকার, তারাও শ্রম কোডের বিরোধিতা করেছেন। কেন্দ্রীয় সরকার, কেরালার শ্রমমন্ত্রী বলছিলেন যে ওরা চাপ দিচ্ছে শ্রম কোড চালু করার জন্য, কিন্তু এটা ঘটনা যে তিরুপতিতে শ্রম সম্মেলন করে কেন্দ্রীয় শ্রমমন্ত্রী রাজ্যগুলোকে অনুরোধ করেছিলেন, লোকসভা ভোটের আগে সেই শ্রম সম্মেলন হয়েছিল, যে আপনারা কেন্দ্রীয় স্তরে আইন হয়েছে, রাজ্যের মাটিতে এই আইন বলবৎ করুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক সেই তিরুপতির শ্রম সম্মেলনে জানিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন যে কোথায় কি হবে আমরা জানি না, কিন্তু বাংলায় যতক্ষণ তৃণমূলের সরকার থাকবে আট ঘন্টা কাজের কষ্টার্জিত অধিকার এক মিনিটও কেউ বাড়াতে পারবে না, অতিরিক্ত কাজ করলে ওভারটাইম দিতে হবে। গতকাল কেরালার শ্রমমন্ত্রীকে আমরা বলেছি, মলয়দা বলেছেন যে দুর্ভাগ্যজনকভাবে বামপন্থীদের সরকার থাকা সত্ত্বেও কেরালার শ্রম দপ্তর রুল ফ্রেম করেছেন, এখন অ্যামেন্ডমেন্টের বিরোধিতা করছেন, কিন্তু রুল ফ্রেম করতে রাজি হয়েছিলেন। দুটো মাত্র রাজ্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ এবং স্টালিনের নেতৃত্বে তামিলনাড়ু, সর্বাত্মকভাবে এই শ্রম কোডের বিরোধিতা করেছে। এবং শুধু আট ঘন্টা কাজের সময়সীমা বাড়িয়ে বারো ঘন্টা করানো, ইতিমধ্যে আমাদের দেশের বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় প্রতিষ্ঠান, সেখানে আট ঘন্টার কাজ টেন্ডার পাল্টে গিয়ে বারো ঘন্টা হচ্ছে। আমাদের এখানে এখনো কেন্দ্রীয় রাষ্ট্রায়ত্ত সংস্থা তারা এই কাজ চালু করতে পারছেন না, কারণ রাজ্য সরকার, রাজ্যের শ্রম দপ্তরের সক্রিয় বিরোধিতা রয়েছে। আমরা বলেছি যে আমাদের রাজ্যে কোনো পরিস্থিতিতে আট ঘন্টা কাজের অধিকার বাড়ানো যাবে না। অতিরিক্ত কাজ কোনো শ্রমিক করতে পারেন, তিনি অতিরিক্ত কাজ করলে নিয়ম মেনে তাকে ওভারটাইম দিতে হবে। এই যে কথা যে বারো ঘন্টা পর্যন্ত ওভারটাইম নয়, পোর্টে টেন্ডার হচ্ছে, কেন্দ্রীয় সরকারের অধীনস্থ পোর্ট, আট ঘন্টা যিনি গাড়ি চালাতেন, নতুন টেন্ডারে দেখা যাচ্ছে যে টেন্ডারে বলা হচ্ছে বারো ঘন্টা পর্যন্ত সেই একই টাকা, তারপর কাজ করলে অতিরিক্ত টাকা দেওয়ার প্রশ্ন।
এই যে ভয়াবহ কানুন, এই কানুনের বিরুদ্ধে গোটা দেশের মানুষ ভোট দিয়েছেন, আমাদের রাজ্যের মানুষ ভোট দিয়েছেন। আসানসোল লোকসভা আসনে, বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে আমাদের প্রার্থীরা বিজেপিকে পরাজিত করে বিপুলভাবে জয়যুক্ত হয়েছেন। কেননা শ্রমজীবী মানুষ বিজেপির এই কালা কানুনকে প্রত্যাখ্যান করেছেন। এখন পার্লামেন্টে এই দাবি সেশন শেষ হয়েছে। এই দাবি শ্রমজীবী মানুষের পক্ষ থেকে আমরা এমপিদের অনুরোধ করেছি যে পার্লামেন্টে দাবি তুলতে হবে, এই শ্রম কোড বাতিল করতে হবে, এই শ্রম কোড কোনো অবস্থায় চালু রাখা যাবে না। এবং শুধু শ্রম কোড বাতিল করা নয়, আমাদের দেশের লাভজনক রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র, এই যে আমরা এখানে রাষ্ট্রায়ত্ত ইস্পাত কারখানার সংলগ্ন ডিএসপি সংলগ্ন মেন গেটের যে পাশের মাঠ, সেখানে রয়েছি, শ্রমিক সমাবেশ হচ্ছে। এবারের বাজেটেও দেখা যাচ্ছে এবারে সংখ্যাগরিষ্ঠতা না পাওয়া সত্ত্বেও চারশো পার যারা বলেছিল দুশো চল্লিশ অতিক্রম করতে পারেনি, তারপরও রাষ্ট্রায়ত্ত সংস্থা বিলগ্নীকরণের সমস্ত ষড়যন্ত্র চলছে। আপনারা জানেন যে রাষ্ট্রায়ত্ত ইস্পাত শিল্প, এই রাষ্ট্রায়ত্ত ইস্পাত শিল্পের কাঁচামাল বিভাগের সদর দপ্তর যা কলকাতায় ছিল, বিধানসভা নির্বাচনে হেরে যাওয়ার পর কারুর সঙ্গে আলোচনা না করে সেই সদর দপ্তর নিয়ে চলে গেছে রাউরকেল্লাতে এবং বোকারোতে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার বিরোধিতা করেছিলেন এবং নতুন করে এখন রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র বিলগ্নীকরণের চেষ্টা চলছে। বিশেষ করে এলআইসির মতো সংস্থা, আমি